মূলত ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাওয়ের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে রামপুরা ব্রিজ থেকে এই মিছিলটি এসেছিল এবং ইবনে সিনা যে হাসপাতালটি রয়েছে রামপুরা এলাকায়, সেই বাড্ডা এলাকায় সেই ইবনে সিনা হাসপাতালের সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছিল এবং তাদের যে অস্থায়ী ব্যারিকেড রয়েছে, অস্থায়ী ব্যারিকেড এবং দিয়ে কিন্তু পুরো এলাকাটাকে রাখা হয়েছিল এবং তাদের যে সাজোয়া পোশাক রয়েছে, সাজোয়া পোশাক পরিধান করে, সাজোয়া যান পরিধান করে কিন্তু তারা অবস্থান নিয়েছিল এবং আন্দোলনকারী যারা রয়েছে তারা কিন্তু এখান দিয়ে আস্তে আস্তে ঠিক এখানে এসে যে অস্থায়ী ব্যারিকেড রয়েছে আর সেই ব্যারিকেডটি কিন্তু ভেঙে ফেলা চেষ্টা করছে এবং ঠিক যেমনটি দেখছেন অস্থায়ী ব্যারিকেডের উপরে উঠে তারা কিন্তু বসে পড়েছে। ঠিক যেমনটি দেখছেন পুলিশের বাধার মুখে কিন্তু ঠিক রামপুরার যে বাড্ডা এলাকা রয়েছে, বাড্ডা এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে অস্থায়ী ব্যারিকেড ছিল, ব্যারিকেড দিয়ে কিন্তু আন্দোলনকারীদের আটকানো হয়েছে এবং পুলিশের বাধার মুখে তারা কিন্তু ঠিক এই স্থানেই অবস্থান নিয়েছেন। এবং কিছুক্ষণ আগেই যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে অস্থায়ী ব্যারিকেড ছিল, আর সেই ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছিল আন্দোলনকারীরা। মূলত ওসমান হাদি এবং জুলাই অভ্যুত্থানের যারা খুনি রয়েছে এবং শেখ হাসিনাকে 25 তারিখের মধ্যে দেশে ফেরার যেই হুঁশিয়ারি দিয়েছিল মাহবুবুর রহমান, সেই হুঁশিয়ারির পরে আজকে দেখেছি যে রামপুরা ব্রিজ থেকে কিন্তু জুলাই ঐক্যের ডাকে সাড়া দিয়ে কিন্তু Indian high commission ঘেরাও যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু নেওয়া হয়েছিল এবং এবি জোবায়ের এবং মোসাদ্দেকের নেতৃত্বে কিন্তু এই মিছিলটি আসছিল রামপুরা ব্রিজের সামনে থেকে এবং ঠিক ভাটারা থানার একটু আগে রাজধানীর যেই বাড্ডা এলাকা রয়েছে, বাড্ডা এলাকায় কিন্তু এই মিছিলটি এসে উপস্থিত হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যেই অস্থায়ী ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডে বাধার মুখে কিন্তু তারা পড়েছেন।